আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ। দেখতে পাচ্ছেন আমি আমাদের একটা ইন্টেরিয়র কনস্ট্রাকশন সাইডে আছি। আপনারা যারা ইন্টেরিয়র কাজের জন্য অবশ্যই ভালো মিস্ত্রি এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার খুঁজতেছেন, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানই আছে ইন্টেরিয়র ফার্মের সাথে সংযুক্ত এবং ইন্টেরিয়র কাজগুলো করতেছে বিভিন্ন ফ্ল্যাটের। তো আপনার ফ্ল্যাটটি আপনি কিভাবে সাজাবেন সেই পরিকল্পনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যে বোর্ডগুলো ব্যবহার করতেছি এগুলো সম্পূর্ণ এসপিএল বোর্ড। এগুলো হচ্ছে খুব দামি বোর্ড, এগুলো এক একটা বোর্ডের দাম 8,500 টাকার উপরে, 9,000 টাকা। সম্পূর্ণ কাজগুলো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে থাকি। এই ফ্ল্যাটটি হচ্ছে 1300 স্কোয়ার ফিটের। দেখেন এখানে কিচেন ক্যাবিনেটের একটা ক্যাবিনেটের সেলফ তৈরি করা হচ্ছে। এই সেলফটা এমন ভাবে তৈরি করা হচ্ছে যাতে তারা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট পায় কিচেনের ভিতরে, এবং যাতে তারা হচ্ছে আপনার তাদের ম্যাটেরিয়ালস গুলো যেমন বাসা বাড়িতে বিভিন্ন ধরনের পাতিল, বিভিন্ন ধরনের সরঞ্জাম থাকে, ইনস্ট্রুমেন্ট গুলা, এগুলো রাখতে পারে। কিচেনে আমরা যাই, দেখেন এই যে একটা কিচেন, এই কিচেনটা কিন্তু খুবই ছোট, তারপরে কিন্তু দেখেন আমরা এখানে এই যে 6টা ড্রয়ার করে দিয়েছি, 6টা। এগুলো এখানে যে 6টা ড্রয়ার করা হয়েছে, এখানে সে তার বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট রাখবে বা বিভিন্ন মাল সামান রাখবে। তো এখানে সেলফ করা হয়েছে, এখানে একটা, এখানে দুইটা, এগুলা বড় বড়। আর এখানে আবার করা হয়েছে দুইটা। এগুলা ফ্রেম করা হয়ে গেছে অলরেডি, আমরা এখনো কাজ চলমান আছে। এখানে আরো আছে, এই যে নিচে নিচে দেখাই, এই যে এখানে আছে। তো আর এখানে একটা কিচেন হুড বসবে, কিচেন হুড। সেই হচ্ছে কিচেনের অবস্থা। এখন আমি দেখাই আপনাদেরকে সিলিং। এই যে দেখেন সিলিং, এই যে এখানে সিলিং এর কাজগুলো হচ্ছে, আমরা কারেন্টের লাইন গুলো টেনে রাখছি। আর কারেন্টের লাইন গুলো টেনে রাখার পরে এখন হচ্ছে আমরা সিলিং এর যে নিচের যে বোর্ড গুলো আছে এগুলো সেটিং করে ফেলবো। এখানে এই যে আমাদের যে মিস্ত্রি গুলো কাজ করতেছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু খুব অভিজ্ঞ এবং তারা অভিজ্ঞতা সম্পূর্ণ কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের যে কাজগুলো করা হচ্ছে সবগুলো কিন্তু মিলিমিটারে মেজারমেন্ট নিয়ে কাজ করা হয়, যাতে কাজে ভুল কমে হয়। তো এই হচ্ছে বিষয়। আর যে রুমগুলো বন্ধ দেখতে পাচ্ছেন সেই রুমগুলোর কাজ আমরা এই drawing space, dining space, kitchen এই কাজগুলো শেষ করে দেন আমরা ওখানে যাব। এই যে এখানে দেখেন জায়গাটা খুবই কম, এখানে কিন্তু আমরা একটা টিভি ক্যাবিনেট, হ্যাঁ, আর এখান থেকে এতটুকু আমরা এক্সটেন্ড করব। এখানে একটা টিভি ক্যাবিনেট লুবারের মতো করে হবে। এখানে আবার বিভিন্ন আমরা যখন কাজটা কনস্ট্রাকশন আরো আপডেট হবে, আমাদের দৃশ্যমান হবে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আর ওই যে এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিনার অর্গান হবে। আমি এগুলোর পিকচার গুলো আপনাদেরকে দিয়ে দিব, 3D view গুলা। এখানে একটা ডিনার অর্গান হবে।
আর সিলিং তো দেখতে পাচ্ছেন। আর যেই রুমগুলো আছে তিনটা রুম, তিনটা রুমে তিনটা ক্যাবিনেট হবে, সিলিং হবে। এগুলো আমরা এই কাজগুলো শেষ করার পরবর্তীতে আমরা রুম ওয়াইজ কাজ শুরু করব। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ আছি, Dream Sweet Home. আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে interior construction, interior design, building এর ডিজাইন এগুলো করে থাকি। তো আমাদের অভিজ্ঞ মিস্ত্রি আছে, সম্পূর্ণ কাজগুলো করার জন্য অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে। তো যারা আপনারা দেখতে চান আমাদের এই কাজগুলো, অবশ্যই পেজটি ভিজিট করবেন, অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এবং ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।